আসসালামু আলাইকুম, আমি Faisal Ahmed Samrat, visa INN BY Samrat channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আলহামদুলিল্লাহ সবাই নিঃসন্দেহে ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে আমাকে যারা দেখছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের সাথে একটা সুসংবাদ নিয়ে আসবো, এই জন্যই কিন্তু আলহামদুলিল্লাহ বলা। আপনাদের যে আজকে দুটি কাজ দিব দুবাইতে। দুবাইয়ের visa আপনারা জানেন অলরেডি কিন্তু দুবাইয়ের visa কমপ্লিটলি চালু হয়ে গেছে এবং আমরা দুবাইয়ের visa হাতে পাওয়া শুরু করেছি। তো দুবাইতে এখন আপনাদেরকে যে দুইটা কাজের কথা বলবো, এক নম্বর হচ্ছে আপনার হেল্পার লাগবে দুইটা কাজের জন্য, মিট প্রসেসিংয়ের জন্য, গরুর গোস্ত প্রসেসিং করার জন্য হেল্পার। আরেকটি কাজ হচ্ছে আপনারা জানেন যে শাকসবজি মানে ফ্রেশ ফ্রুটগুলোকে প্রসেসিং করার জন্য, এটার জন্য হেল্পার লাগবে, যেটার বেতন হচ্ছে 1500। তো এইটা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে, এক মাসের মধ্যে আপনাদের visa হবে। আমাদের কাছে ডিমান্ড লেটার ইতিমধ্যে এসে পৌঁছেছে এবং আপনারা যারা দুবাইতে এই কাজে যেতে চান তাহলে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। এটা হচ্ছে আপনার 8 ঘন্টা ডিউটি হবে এবং আপনার থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের, 1500 টাকা স্যালারি হবে দুবাই দিরহামে এবং সব কিছু আপনার জন্য কিন্তু খুব কমপ্লিটলি খুব সুন্দর হবে। যোগাযোগ করবেন, কারণ এটা কিন্তু আমাদের খুব সীমিত আসন। তো যারা আপনাদের কোনো অভিজ্ঞতা নাই, দুবাই যাওয়ার জন্য আগ্রহ নিয়ে বসেছিলেন এবং আপনাদের মধ্যে একটা জল্পনা কল্পনা ছিল যে আমাদের কোনো অভিজ্ঞতা নাই, আমাদের মানে উচ্চতা নাই, আমাদের শিক্ষাগত যোগ্যতা কম, তাদের জন্য কিন্তু আপনারা একদম কমফোর্ট জোনে থেকে একটা সঠিক মাধ্যমে সুন্দর একটা জব কিন্তু এটা। দুইটা আমি লিখে দিলাম, দুইটা জব নাম সহ। তো আপনারা অতি সত্বর যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, একজনের জন্য একজন সবার জন্য। আসসালামু আলাইকুম।